বাংলাদেশে এক শ্রেণীর মানুষ আছে শুধু বলে এটাতে লস লস লস, আরেক শ্রেণীর লোক আছে বলে শুধু লাভ লাভ লাভ। আপনার কাছে কি মনে হয় পেঁপে চাষ করে লাভ করা সম্ভব?
আসলে আমরা
মানে আপনি যেটা পাইছেন সেটাই বলবেন, একদম লিগাল।
আর পেঁপে চাষটা হচ্ছে একটা মানে অসাধারণ চাষ, কারণ পেঁপে চাষে খরচ কম। মোটামুটি দেখা যাচ্ছে যে আপনি যদি এক বিঘা পেঁপে করেন, সব তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে ভালো একটা প্রফিট হওয়া সম্ভব। কারণ পেঁপের এবার যে বাজার মানে মার্কেট প্রাইস ছিল, পেঁপের জন্য স্বর্ণযুগ। যে কোনো জিনিস পরিকল্পিতভাবে না করলে লসের সম্ভাবনা বেশি।
দর্শক আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন একটা পেঁপে গাছের নিচে বসে আছি। আমাদের সঙ্গে রয়েছেন আমির ভাই। পেয়ারা বাগানের পাশাপাশি কিছু পেঁপে লাগিয়েছে, দেখতে পাচ্ছেন ফলের ভারে গাছ নুয়ে পড়তেছে। এরকম অসংখ্য গাছ রয়েছে, অনেক বড় বড় সাইজ হয়েছে পেঁপে। উনি দুই দিন আগেই পেঁপে হারভেস্ট করছে, এখন পরিমাণে কম মনে হচ্ছে, তারপরেও কিন্তু অনেক পেঁপে আছে। এই পেঁপে সম্পর্কে জানার চেষ্টা করব, এই পেঁপের জাত কি, কতদিন থেকে পেঁপে রোপণ করতেছেন, পেয়ারা বাগানের মাঝখানে এই যে পেঁপে রোপণ করছেন এটার জন্য সমস্যা হচ্ছে কিনা, এই চারা কোথায় পাবেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে এই চারা যেখান থেকে ভাই নিয়ে আসছে তাদের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন। আমির ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে অভিনন্দন আমার বাগান আসার জন্য।
ভাই একটা গাছ দেখতেছি, এটা আসলে কি জাতের পেঁপে?
এটা হচ্ছে টপ লেডি জাতের পেঁপে।
Top lady.
জি,
আচ্ছা, এখানে কত শতাংশ জমি আছে?
এই জমিটা এখানে অনেক এই পেয়ারা আছে, এখানে তিন বিঘা।
তিন বিঘা। তিন বিঘার মধ্যে আপনি পেঁপে কতগুলা লাগাইছেন আসলে?
এখানে ওই যে পেয়ারা গাছ নষ্ট হয়ে যাওয়ার যে গাছগুলো নষ্ট হয়ে গেছিলো সেখানে সেখানে আমি দুই জাতের পেঁপে রোপণ করছি। একটা হচ্ছে গ্রিন লেডি আর একটা হচ্ছে টপ লেডি।
আচ্ছা, এর মধ্যে কোনটার ফলন ভালো পাচ্ছেন?
দুইটার ফলনই ভালো, green lady plus top lady দুইটার ফলনই ভালো।
আচ্ছা, আমরা যে গাছের নিচে বসে আছি এটা কি জাত?
এটা হচ্ছে টপ লেডি।
Top lady. আচ্ছা, এই যে গাছ বাঁকা হয়ে গেছে, এটার কারণটা কি ভাই?
এটা হচ্ছে পেঁপের ভারে বাঁকা হয়ে গেছে।
এর আগে এই গাছ থেকে কয়বার হারভেস্ট করছেন?
এই গাছ থেকে দুইবার হারভেস্ট করা অলরেডি হয়ে গেছে। এটা এই যে গত পরশু দিন হারভেস্ট করা হয়েছে এগুলো।
আচ্ছা, দুইবার যে হারভেস্ট করলেন কত কেজির মতন তারপরও পারছেন?
এই এই গাছ থেকে কেজি দশেক মতো পেঁপে হারভেস্ট করা হয়েছে, দশ কেজি।
দশ কেজি। এখনো আশা করতেছেন কি রকম?
এখন হারভেস্ট করলে ওই যে প্রায় পনেরো কেজি টেজি হারভেস্ট করা যাবে। অলরেডি হারভেস্টের উপযোগী হয়ে গেছে, যে এগুলো ম্যাচিউরড হয়ে গেছে।
কি মনে করতেছেন আর কতদিন এখান থেকে পেঁপে নিতে পারবেন?
পেঁপে গাছ সুস্থ সবল থাকলে দুই বছর ফলন নেওয়া যায়, দুই বছর।
দুই বছর। আচ্ছা, এই যে গাছটা দেখতেছি, গাছটা হেলে গেছে, এইটা কি আরো কোনো সমস্যা ছিল না শুধুমাত্র ফলের ভারে?
না, এটা হচ্ছে ওই যে রেমালের প্রভাবে, আমাদের এখানে যে কয়েকদিন আগে রেমাল গেল, রেমালের প্রভাবে আপনার এই গাছটা হেলে গেছে আর কি। আর এই ফলন, অতিরিক্ত ফলন ছিল ওই সময়।
সর্বোচ্চ কত বড় সাইজ দেখতেছেন ভাই? আমরা ওই পাশে একটা গাছ দেখলাম প্রায় কমপক্ষে পাঁচ কেজির কাছাকাছি চলে গেছে।
আসলে এই টপ লেডি পেঁপেটা তো আমরা বেশিরভাগই সবজি হিসেবে ইউজ করি। আপনার যদি এটা আপনি পাকার জন্য রেখে দেন তাহলে বড় হবে আর কি, কিন্তু আমরা সবজি হিসেবে ইউজ করার কারণে এটা রেগুলার হারভেস্ট করা হয়, ওই জন্য বড় হয় না আর কি। যদি আপনি রেখে দেন পাকার জন্য, পাকা হিসেবে খাওয়ার জন্য, তাহলে বড় হবে, প্রায় পাঁচ কেজি ছ কেজি ওয়েট হয়।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই গাছটা যখন রোপণ করেন তখন আসলে কিভাবে রোপণ করছিলেন?
আমরা আসলে রোপণ করছি এই জমিগুলো প্রচুর দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর জৈব সার দিয়ে রোপণ করা, ঠিক আছে। রোপণ, তবে আমরা জৈব সারটা রোপণের পরে দিই, জৈব সারটা রোপণের পরে দিই, কারণ হচ্ছে জৈব সারটা যদি আগে দেওয়া হয় বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হয়। অনেকেই বলে যে জমি আগে থেকে যদি জৈব সার দেওয়া হয় ভালো হয়, কিন্তু আমরা পরীক্ষা করছি, পেঁপে চাষ তো দীর্ঘদিন করেই, তো জৈব সারটা যদি পেঁপে গাছ রোপণের আগে দেওয়া হয় বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণে পেঁপে গাছের সমস্যা হয়। এই জন্য আমরা পেঁপে গাছটা রোপণ করার মিনিমাম এক মাস পর জৈব সারটা ইউজ করি।
আচ্ছা, যখন চারাটা আপনি নিয়ে আসছিলেন তখন চারার সাইজ কতটুকু ছিল?
চারা সাইজ সর্বোচ্চ এক বিদ্যক।
এই এতটুকু।
জি,
আচ্ছা, এইটা আবার কতটুকু গর্ত করে খুঁড়ছি রোপণ করছিলেন?
এটা এটা সিম্পল, ওই চারার যে চাপের যে সাইজটা, মানে গোড়ায় যে মাটিটা থাকে, কোকোপিট থাকে, ওই সাইজেই গর্ত করা হয়েছিল, দিয়ে রোপণ করা হয়েছিল।
আচ্ছা, চারাটা যখন রোপণ করলেন ভাই, একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে আসে, বাচ্চাটা কিন্তু একটা পরিচর্যা করতে হয়। গাছটা রোপণ করলাম আর ফল হয়ে গেল এমন তো না, গাছটা রোপণ করার পরে আসলে এটার পরিচর্যা কিভাবে করলেন?
না, আসলে আসলে আপনি দেখতে পাচ্ছেন আমার এই বাগানটা হচ্ছে মিশ্র বাগান। এখানে আমি পেয়ারার পাশাপাশি আপনার হচ্ছে পেঁপে চাষ করা হয়েছে। এখানে পেয়ারার যে পরিচর্যা, ওই পরিচর্যাতেই পেঁপে গাছ হয়ে যায়। কারণ আর যদি এক্সট্রাভাবে আপনি লাগান, পেঁপে গাছে তেমন সার ওষুধ লাগে না। রাসায়নিক সার যদি আপনি জৈব সারের পরিমাণটা বেশি দেন, রাসায়নিক সারটা কম কম লাগে। আর পেঁপে গাছে কিন্তু তেমন কোনো কীটনাশক লাগে না। তবে ছোটোবেলায় পেঁপে গাছ বাড়ানোর জন্য বা একটু ভালো রাখার জন্য এই প্রোটিন, তারপরে আপনার হচ্ছে ভার্টিমেক, মানে অ্যাবামেকটিন জাতীয় ওষুধ আমরা কিছু ব্যবহার করি। তাছাড়া এমনি পেঁপে গাছ ম্যাচুরিড হয়ে যাওয়ার পরে আর কোনো কীটনাশকের প্রয়োজন হয় না।
এই পেঁপে গাছে রোগবালাই কিরকম দেখেন
পেঁপে গাছে যদি আপনি পেঁপে যে জমিতে লাগাবেন, ওই জমিতে যদি ঘাস মানে মারা বা ঘাস পচা এই ধরনের ওষুধ ইউজ না করেন, তেমন কোনো রোগবালাই পেঁপে গাছে হয় না। আর যদি আপনি ঘাস পোড়াটা বেশি ইউজ করেন তাহলে পেঁপে গাছটা কুড়ুলে হয়ে যায়, মানে পাতাগুলো কুকড়াটে হয়ে যায়, ওই গাছে তেমন কাঙ্ক্ষিত ফলন আসে না।
ভাই? ফুল ফল ঝরা রোগ আছে কিনা?
ফুল ফল এবছরের যে ওয়েদার আমরা ওভারকাম করলাম, এটা তো খুব খারাপ একটা আবহাওয়া। কিছু পেঁপে তো ঝরছেই তাপের কারণে।
কিন্তু তারপরেও তো আমি দেখতেছি যে আপনার এখানে পেঁপে আসলে গাছে ধরার মতো জায়গা নাই।
না, এটা তার ভিতরেও কিছু পেঁপে ঝরেছে আর কি, তার ভিতরেও কিছু পেঁপে ঝরেছে। যদি তাপে সমস্যা না হয় তো পেঁপে আরও বেশি থাকতো আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে তো এই গাছটা আসলে লোড নিতে পারতো না।
না, এটা হচ্ছে ওই যে আপনার আগেই বললাম যে যদি আপনি সবজি হিসেবে ইউজ করেন তাহলে প্রত্যেক সপ্তাহে যখন আপনি হারভেস্ট করবেন তখন গাছে অত চাপ পড়ে না। আর যখন আপনি যদি এই পেঁপেগুলো যদি পাকা হিসেবে ইউজ করেন তখন প্রত্যেকটা গাছে দুইটা করে খুঁটি দিতে হবে।
ভাই একটা বিষয় বলবেন, বাংলাদেশে এক শ্রেণীর মানুষ আছে শুধু বলে এটাতে লস লস লস, আরেক শ্রেণীর লোক আছে বলে শুধু লাভ লাভ লাভ। আসলে আপনি তো দীর্ঘদিন থেকে এটা করতেছেন, আপনার কাছে কি মনে হয় পেঁপে চাষ করে লাভ করা সম্ভব?
আসলে আমরা
মানে আপনি যেটা পাইছেন সেটাই বলবেন, একদম লিগাল।
আমরা চাষিরা লাভ লসের হিসেব না, আমাদের চাষিদের আমাদের এটা পেশা, আদি পেশা চাষ, চাষ আমাদের করতেই হবে। তার ভিতরে আমরা যখন চাষ করি সব মিলায়ে, একটা নিয়ে পড়ে থাকলে তো আপনার ওইভাবে সম্ভব না। আর পেঁপে চাষটা হচ্ছে একটা মানে অসাধারণ চাষ, কারণ পেঁপে চাষে খরচ কম। মোটামুটি দেখা যাচ্ছে যে আপনি যদি এক বিঘা পেঁপে করেন, সব তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে ভালো একটা প্রফিট হওয়া সম্ভব। কারণ পেঁপের এবার যে বাজার মানে মার্কেট প্রাইস ছিল, পেঁপের জন্য স্বর্ণযুগ।
কত টাকা কেজি বিক্রি করছেন আপনি?
এবার আপনার চল্লিশ পঁয়তাল্লিশ থেকে আমি গত পরশু দিন যে পেঁপে হারভেস্ট করছি ওইটাও তিরিশ টাকা কেজি বেচছি আর কি।
তিরিশ টাকা।
আর পেঁপে দশ টাকা কেজি বেচলেও লস নেই, কারণ পেঁপে থেকে পেঁপে আপনার প্রধান যে খরচ, আমার পেয়ারায় যেমন কীটনাশক খরচটা হয়, পলি খরচ আছে, পেঁপে কিন্তু ওই ধরনের কোনো খরচ নাই। পেঁপে আপনি রাসায়নিক সার পাশাপাশি জৈব সারটা যদি বেশি ইউজ করেন, রাসায়নিক সার কম লাগে, কীটনাশক লাগেই না। এই জন্য পেঁপে চাষে খরচ কম, মোটামুটি ভালো একটা প্রফিট আসে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এখন যে কটা গাছ আছে, আমরা জানি যে চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর, ঝিনাইদহ এইসব অঞ্চলে প্রচন্ড গরম। প্রথমত গরম, তারপরে মাঝখানে একটা আপনার ঝড় গেল, এইটার মাঝখানে তো ফলের গাছের বিভিন্ন ফলের তো সমস্যা হয়েছেই। বর্তমান যে গাছগুলো আছে এইটা থেকে আনুমানিক কিরকম টার্গেট করতেছেন, কত টাকার পেঁপে বিক্রি করতে পারেন?
আসলে তাপের কারণে আমাদের পেয়ারা বলেন, ড্রাগন বলেন, বর্তমানে চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত। অন্যান্য চাষে প্রচুর ক্ষতি হয়েছে, কারণ আমরা এবছর পুরা লসে আছি। আর পেঁপের হিসেবটা এত তাপের ভিতরেও পেঁপে চাষটা আমি মোটামুটি ভালো দিক দেখছি, কারণ পেঁপে চাষে তেমন তাপের একটা প্রভাব পড়েনি।
কারণ পাতাগুলো তো একদম ঝাঁকড়া।
পাতাগুলো ঝাঁকড়ার কারণে, আর আপনার হচ্ছে যত তাপই হোক নিয়মিত দেখা যাচ্ছে এই জমিতে সেচ দেওয়া হয়েছে, যার কারণে পেঁপে গাছগুলোতে তেমন কোনো প্রভাব পড়েনি এবং ফলনও মাশাআল্লাহ ভালোই হয়েছে।
তারপরে কিরকম আশা করতেছেন এখান থেকে প্রফিট করার
আসলে আমরা তো কৃষক, আমরা ওইভাবে আপনাকে হাতে গুনে বলতে পারবো না যে এত টাকা প্রফিট হবে, মোটামুটি ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ।
এই বছর?
জি,
আচ্ছা, বর্তমান কতগুলো গাছ ভালো আছে?
বর্তমানে আছে, আমরা আমাদের দুই জায়গায় পেঁপে লাগানো আছে, দুই জায়গায় মিলিয়ে আছে তিনশো গাছ মতো ভালো আছে।
আচ্ছা আমির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যতটুকু পারেন একটা পরামর্শ দিলেন, আমরাও জানলাম আপনার পেঁপে চাষ সম্পর্কে। কেউ যদি আসে একটু পরামর্শ দেবেন।
অবশ্যই আমরা আমরাও চাই যে একজন কৃষক অবশ্যই একটা জিনিস দেখে বুঝে শুনে তারপরে করুক, সমস্যা নাই। কারণ হচ্ছে যে কোনো জিনিস পরিকল্পিতভাবে না করলে লসের সম্ভাবনা বেশি।
আচ্ছা আমির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই একটা গাছ দেখাইলাম আমির ভাইকে সহকারে। এই আমির ভাই যার কাছ থেকে চারা নিয়েছিলেন, একটা আসলে বাগানি অনেক কয়েকজনের কাছে চারা নেয়, নিয়ে টেস্ট করে কার চারাটা ভালো। এরকম আমির ভাই আরেকজনের কাছে চারা নিয়েছিল, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এই চারাগুলো আসলে কিভাবে ওনাকে দিয়েছিল আর এত ভালো ফল কিভাবে আসলো, চারার গুণগত মান কিভাবে ঠিক রাখছিল। চলেন যার কাছ থেকে চারা নিয়েছিল আমির ভাই, তার সঙ্গে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন আমার থেকে গাছ ছোট, আবার ফলও আছে অনেক বেশি। এই চারাগুলো আমির ভাই নিয়েছিল হৃদয় মোল্লা ভাইয়ের কাছ থেকে। ওনাকে কতটুকু সাইজের চারা দিয়েছিল, আর চারার গুণগত মান ঠিক থাকলে আমরা জানি যে ফল ভালো হয়, এই বিষয়টাও জানার চেষ্টা করব। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমির ভাইয়ের এখানে আসছি, উনি বললো যে আপনার কাছে কিছু চারা নিছে, নিয়ে কি করছে, আপনার চারার ফলন ভালো পাইছে।
জি জি।
আসলে এই চারার গুণগত মানটা আসলে কিভাবে ঠিক করছিলেন?
আসলে যে আমরা যে বীজটা সংগ্রহ করি, এই বীজটা আসলেই এক গ্রাম বীজের দাম প্রায় এখন সাড়ে পাঁচশো টাকা, বাজার মূল্য বেশি। এবং এক গ্রাম বীজে সাতান্নটা বীজ থাকে, সাতান্নটা বীজের দাম সাড়ে পাঁচশো টাকা। তাহলে এক কেজি দেশি পেঁপে বীজের দাম আছে এক হাজার টাকা। অনেকে দেশি পেঁপে আপনার একটা ঠোঙাতে আপনার তিনটা চারটা করে দেয়, কিন্তু আমরা টপ লেডি, গ্রিন লেডি এগুলো আমরা একটা ঠোঙাতে একটাই দিই। আমাদের কোকোপিটে তৈরি হয় এবং গ্রিন হাউসের ভিতরে মশা মাছি কোনো রকম রোগ বালাই মুক্ত একদম। যে চারাটা আপনি মনে করেন যে একটা শিশু যেভাবে যত্ন করা হয়, সতেজ একদম রোগ ভাইরাস মুক্ত চারা আমরা ওই চারাগুলো উৎপাদন করি।
সতেজ চারা থাকে।
আর এটা যখন একটা কৃষককে আমরা চারাটা দেই, তখন আমরা একটা জিনিস চিন্তা করি যে আমরা যে একটা পেঁপে দিলাম, একটা পেঁপেতে প্রত্যেকটা পেঁপে গাছেই পেঁপে ধরতে হবে। যে এমন না যে একসাথে তিনটা চারটা করে লাগাইলো, তাহলে তো আমার হাইব্রিড আর দেশের মধ্যে পার্থক্য থাকলো না।
এই গাছটার আসলে আনুমানিক বয়স কতদিন হবে রোপণ করা?
এটার বয়স সর্বোচ্চ মনে করেন যে একশো বিশ দিন, একশো বিশ দিন একদম মাটির নিচের থেকেই দেখেন, মাটির নিচের থেকে ধরছে।
একশো বিশ দিন। আচ্ছা, এটা তো একদম নিচে থেকে ধরছে।
আর গাছটা হেলে আছে ফলের ভারে। গাছটা আমার থেকেও যদি আমি ইয়ে দাঁড়াই, এটা হাইস্ট আড়াই ফুট উচ্চতা আছে।
আচ্ছা, এই চারাগুলোর প্রাইস কত রাখছিলেন আর এখন প্রাইস কেমন?
এখন আমরা বিক্রি করছি আগের রেটেই বিক্রি করছি তিরিশ টাকা পিস। মানে সামনে যদি আরও বীজের দাম বাড়ে তাহলে আরও চারার দাম বাড়বে, কেননা সব কিছুর দ্রব্যমূল্যর দাম বলা এখন ঊর্ধ্বগতিতে। কেননা তেল বলেন, ডাল বলেন, সব কিছুর দাম বাড়তেছে। যখন আমাদের ইম্পোর্টে বীজগুলো বাইরের থেকে আসে, তাইওয়ান থেকে আসে, তখন বলো বীজগুলোর রেট বেড়ে যায়। যখন ভ্যাটের রেট বাড়ে তখন বীজের রেট বেড়ে যায়। আমাদের কৃষকরা যদি পেঁপেতে টাকা পায়, আমি মনে করি একটা পেঁপে চল্লিশ টাকায় চারা কিনলেও তার লস হবে না। একটা পেঁপের থেকে যদি একশো কেজি ফল পাই, আমি মনে করি যে দশ টাকা করে বেচলে একশো কেজি ফলের দাম এক হাজার টাকা। যদি একটা কৃষক চা এক বিঘা জমিতে চারশো গাছ রোপণ করে, তাহলে মনে করেন যে আপনার একটা গাছ থেকে যদি এক হাজার টাকা না পাঁচশো টাকা করেও যদি পেঁপে বিক্রি করে তাও দুই লক্ষ টাকা। এক বিঘা জমিতে চল্লিশ হাজার টাকা খরচ হয় ফল হারভেস্ট পর্যন্ত। তাহলে আমাদের বলো চল্লিশ হাজার টাকা খরচ করে আমরা দুই লক্ষ টাকা প্রফিট পাচ্ছি। যদি আমি বেশি দেখাইলাম না যে এক চার লাখ টাকা লাভ হবে না, যে দুই লক্ষ টাকাও যদি বিক্রি করতে পারে চারশো গাছ থেকে, তাহলেও আপনার হচ্ছে দেড় লক্ষ টাকা প্রফিট থাকবে এক বিঘা জমির থেকে।
আচ্ছা ভাই, আমরা ভিডিওটা বড় করব না, আমরা চাষাবাদ সম্পর্কে আমির ভাই যিনি রোপণ করছে ওনার কাছ থেকে জানছি। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, যেহেতু চারাগুলো আপনি দিয়েছেন, আপনার কাছ থেকে চারা নিয়ে যেন মানুষ উপকৃত হয় সেক্ষেত্রে ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি হচ্ছে মোহাম্মদ হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমি মোল্লা নার্সারির ওনার। আমাদের বিভিন্ন ধরনের বিদেশি যে বাগানগুলো আমরা চাষ করি, তার পাশাপাশি আমরা পেঁপে নিয়ে আমরা অনেকটা বর্তমানে এগিয়ে আছি বাংলাদেশে। আমরা চাচ্ছি আমাদের দেশ এগিয়ে যাক, আমাদের কৃষক এগিয়ে যাক এবং বাংলাদেশের কৃষিখাত এগিয়ে যাওয়ার জন্যই আমরা কাজ করছি। আমাদের বাংলাদেশে যারা কৃষক ভাইরা আছে তারা যেন এই গ্রিন লেডি বা টপ লেডি চাষ করে বাংলাদেশের বাণিজ্যিক যে সম্ভাবনা আছে পেঁপে চাষে, সেই চাষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমরা বলতে চাচ্ছি যে তারা যেন নিঃসন্দেহে এই জাতগুলো রোপণ করতে পারে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই পেঁপে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করছি। আমির ভাই যিনি রোপণ করছে সে তার অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করছে, যিনি চারা দিয়েছে তার কাছেও জানলাম। ওনার কাছ থেকে চারা ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে চারা ক্রয় করব, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে এইরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। আর চুয়াডাঙ্গা হচ্ছে সবচেয়ে গরমের জায়গা, অনেক কষ্ট করেই আসলে এই ভিডিও প্রতিবেদন আমরা করি। আশা করছি একটু বেশি বেশি শেয়ার করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।